গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই লাইটটা জ্বালানো, ওই লাইটটা জ্বালানো না। আজ হলো বুধবার আর এখন বাজে সকাল নটা তেইশ। এদিকে আমার ভাত হয়ে গেছে আর আমি ডাল বসিয়েছিলাম। দেখো ওই যে প্রেশার কুকারটা এখনও বাইরে খুলে রেখেছি। আমি ডাল বসিয়েছিলাম, ফট করে আমার মনে পড়লো গতকালকে ওপর থেকে রান্না করা তরি তরকারি এসছে, তার মধ্যে ডালও ছিল। এবার গতকালকে ছিল মঙ্গলবার, মঙ্গলবার দিন আমার শ্বশুর শাশুড়ি নিরামিষ খায়। এবার আমি ভাবলাম কি মুগ ডাল করেছে, মুগ ডাল করলে আমাকে আবার ডাল করতে হবে, কারণ বরের শরীরটা ভালো না, মানে পেটটা একটু খারাপ হয়েছে, গ্যাস হয়ে গেছে তার জন্য। তো সেই কারণে আমি মুসুরির ডাল সবে বসিয়েছিলাম, সাথে সাথে বন্ধ করে এই জল ঝরানোর জন্য এই ছাঁকনির মধ্যে রেখে দিলাম, বড় ছাঁকনিটার মধ্যে। আর প্রেশার কুকারও এই যে রেখে দিলাম। ডালটাকে জাল দিলাম। সকালবেলা আজকে অন্য কিছু খেতে বারণ করেছি, কালকে অনেক তক্কাতক্কি হয়েছে, বললো না ভাত খাবো না, ভাত খেতে ইচ্ছা করে না। আমি বললাম ভাতই খেতে হবে। বলছে জলমুড়ি খাবো। আমি জলমুড়ি খেয়ে পেটে থাকবে না, সেই তিনটে সাড়ে তিনটের সময় দুপুরে ভাত, খালি পেটে থাকলে পরে গ্যাস হলে পরে আরও বেশি সমস্যা হয়, পেটটা ভরা থাকতে লাগবে। এক মুঠ ভাত খাবা কিন্তু ভাত খেতে হবে। তো সেই কারণে সকাল সকাল ভাত করে নিয়েছি। ও গেছে বাজারে, বাজার থেকে আসলে পরেই প্রথমে চা দেবো, তারপরে ভাত দেবো। আর ডাল হচ্ছে তোমার মুগ ডাল ভেবেছিলাম, কিন্তু মুগ ডাল না, ওটা মটর ডাল। মটর ডালে পেট ঠান্ডা থাকে, মুসুরির ডালের থেকেও মটর ডাল খাওয়া বেশি ভালো। আর এখানে কেটে নিয়েছি আলু। আলুর পিসগুলো দেখো কত ছোট ছোট হয়েছে, এই যে এরকম হওয়ার কারণ হচ্ছে আমি ভেবেছিলাম ওই ডালের মধ্যে আলু সেদ্ধ দেবো, সেই কারণে একটা আলুকে খোসাটা ছাড়িয়ে মাঝখান থেকে একটা ফালি দিয়েছিলাম। তো তারপরে এই আলু ভাজা করার জন্য এইভাবে তারপরে শেপটা এসছে। আলু দিয়েছে, কালকে দিয়েছে হচ্ছে, কালকে কিছুই রাত্রেবেলা খাইনি, তোমাদের তো দেখালাম, ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে খেয়েছি, ওর শরীরটা যেহেতু ভালো ছিল না তার জন্য। তো আরও দিয়েছে হচ্ছে মোচার তরকারি, নিরামিষ মোচা ঘন্ট, আর হচ্ছে তোমার ইয়ে কী যেন বলে, কোন কুমড়ো শাক ঠাক হবে, একটা শাক দিয়েছে। তো তিন পদ রয়েই গেছে, ডাল, মোচার তরকারি আর শাক। আমি করব মাছ। গত সপ্তাহে যে মাছ এনেছিল, এই যে কাতলা মাছ চার পিস করেছিলাম, ইয়ে করেছিলাম কি যেন বলে তোমার কালিয়া করেছিলাম, হ্যাঁ কাতলা কালিয়া করেছিলাম। আর এই মাছগুলোকে আলু দিয়ে পাতলা ঝোল করব, যেহেতু শরীর খারাপ ওর তার জন্য পাতলা করে ঝোল করব। তো আর কোনো কিছু রান্না নেই, সকালবেলা ডাল আর আলু ভাজা দিয়ে খাবে, আর মাছের ঝোল করবো আলু দিয়ে, ব্যাস রান্না কমপ্লিট হবে। কালকে ঘর মুছেছি, তবুও আজকে ছুটি তো ওর, ওই বাইরে বারবার বেশি যাতায়াত হয়েছে, গলি ভিজে গেছে, কাদা কাদা হয়ে গেছে, তো মুছতে হবে, আজকেও মুছতে হবে। আবার আজকে যেহেতু কাজের চাপটাও কম, তাই আজকে মুছে নেবো ভাবছি। আর কিছু বলার আছে সকালবেলা আপাতত? না, সকালবেলা আপাতত আর কিছু বলার নেই। মোচার তরকারিটা নামিয়ে হালকা একটুখানি জল দিয়ে জাল দিয়ে রাখি, তারপরে মাছটা ভেজে মাছের ঝোলটা করে নিই। তো আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। কড়াইটা মনে হয় ঠিক মতন গরম হয়নি, তার জন্য আলু ভাজাগুলো না লেগে লেগে যাচ্ছে।
বাজার থেকে এসে যাতে সাথে সাথে খেতে দিতে পারি তাই আলু ভাজাটাই আগে বসালাম। আর এদিকে মাছে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। কালকে ওই আলু ভাজার সাথে যে শুকনো লঙ্কা ভেজেছিলাম সেগুলো তুলে রেখে দিয়েছি, সব তো আর খাওয়া যায় না, খেলে পেট খারাপ করবে। আর এখানটা সেটুর ভাত বেড়ে রেখেছি, মাখবো, দইও বের করে রেখেছি, মেখে খাইয়ে দেবো। আগে এটা ভাজাটা নামিয়ে তারপরে সেরুকে খাওয়াবো। ও বাবা, বাজারটা তোমাদেরকে সর্বপ্রথম দেখাই। এটা হচ্ছে শেরুর মাংস, আর এটা হচ্ছে আমাদের মাংস, দুই ভাগে রেখেছি এই যে। আর এটা হচ্ছে আগের সপ্তাহের বাটা মাছ, এটা কালকেই করে ফেলবো। আর এটা হচ্ছে পাবদা মাছ, আজকে নিয়ে এসছে, এটা কেটে আনিনি, আমি কাটলাম। তো এই হচ্ছে আঁশ বাজার। এখানটায় ধনে পাতা নিয়ে এসছে মাংসতে দেওয়ার জন্য, ক্যাপসিকাম নিয়ে এসছে। শেরু এখানটায় শুয়ে আছে, যেতে পারবো না, পুরো দরজার কাছে রয়েছে। লাল শাক নিয়ে এসছে। আর এই যে মাছের ঝোল, সরি কোথায় দেখাচ্ছি, এ হচ্ছে মাছের ঝোল, একটু গাঢ় হয়ে গেছে বুঝতে পারিনি। আলু দিয়ে লাস্টে ধনে পাতা দিয়েছি, মাছের ঝোল। এবার রান্নাঘর গুছিয়ে রাখবো, প্রথমে এগুলোকে ফ্রিজে রাখবো, তারপরে রান্নাঘর গোছানোর পালা। বসো,
মুখের মুখোশ পরায় নেবেন, চেন লাগায় নেবেন, যাতে কোনো রকম ফেরার সময় যেন কোনো ঝামেলা না করে।
হ্যাঁ, চেনটা লাগাই
দাঁড়াও দাঁড়াও, আসুক, আগের থেকেই চাপ দিও না।
বসে নিতে হবে। এটা মধ্যে বসতে পারবো?
হ্যাঁ
ধরে বসো।
আমার শেরু বাবা, আমার শেরু বাবা একটু জ্বালাইছে আমার বাবাটা, ভদ্র হয়ে গেছে না?
হ্যাঁ,
হ্যাঁ,
ভদ্র, কিন্তু এই যে চিল্লানি, চিল্লানিটাই কমতেছে।
প্রচুর চিৎকার করে,
ওটা ঠিক ওদের অভ্যাস, এটা হচ্ছে ওর অভ্যাস। এই কুকুর যেই যতবারই আছে গাছের পাতা পড়লেও চিল্লায়,
হ্যাঁ, এটা একটা লোক।
চিৎকার মানে চিৎকার, সে তাও স্বরে চিৎকার।
একটা লোক আসলে, একটা পাখি পড়লে, ঘরের ভিতরে একটা ফড়িং ঢুকে যাক, একটা মৌমাছি ঢুকে যাক, চিল্লায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাফায় তো।
এটা ও তো মালিককে বাঁচানোর জন্য করছে, এটা ওর ওষুধ যেটা খাওয়ানো সেটা
কত গো? হাজার? বাবা, আবার দুশো টাকা বাড়াই দিছে।
ডোজ বাড়তে বড় হয়েছে নাকি?
নশো নশো সাড়ে নশো টাকা ওষুধের দাম হয়েছে।
আচ্ছা,
ওর ওই ড্রয়ারের মধ্যে বইটা রয়েছে।
ওই তো সব দিয়ে দিছে।
আবার বাবা একটুখানি করছে, সুইটা যখন ঢুকাইছে একটুখানি করছে, না এমনি কোনো কিছু করে না।
না নড়লে কোনো সমস্যা নেই, না নড়লে একটু তো ব্যথাও পাবে না, বুঝতেই পারবে না।
হুম, এবার তো মানে গলাও ধরে রাখতে হয়নি, শুধু মাথাটা ধরে রাখছে তাহলেই হয়ে গেছে।
হ্যাঁ, ওইভাবে ধরে রাখো।
শোনা মা, বড় হয়ে গেছে আমার শোনা। আবার কবে? একুশ দিন পরে নাকি?
হ্যাঁ,
আবার কি একুশ দিন পরে?
ওই মাসের মাথায় করলেই
আচ্ছা,
ওটা কয়দিন পর দেবা?
তো বন্ধুরা বাজে এখন পৌনে তিনটে, প্রায় পৌনে তিনটে। আর এই আমার সবাই পুজো দেওয়া কমপ্লিট হলো। আর এই যে সোনা বাবা শুয়ে আছে এখানটায়। শেরুর বাবার এখনও স্নান হয়নি, এই ফাঁকে আমি শেরুকে খাইয়ে নেব। সোনা বাবা, এই যে শেরুর ভাতটা মেখে নিলাম, আর আমরা পরেই খাবো। ওর এখনও স্নান হয়নি, আগে শেরুকে তাহলে খেয়ে খাইয়ে নি। কই বাবা? ও ঠিক খাটের তলায়, আর আমারে জ্বালাবে, বেরোতে চায় না। আসো বাবা, হ্যাঁ একটু না জ্বালাইলে হয় মারে। আসো বাবা, আসো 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 আসো, তাড়াতাড়ি খেয়ে নাও, তিনটে বাজে। হ্যাঁ আসো, তোমার টাইমটা ঠিকই আছে, আসো আসো আসো, দেখবে সরে যাবে, আসো। বদমাইশ, দাঁড়াও। তো দেখো এবার আমরা খেতে বসবো। এখন সাড়ে তিনটে প্রায় বাজতে যায়। এটা আমার মাছের ঝোল, আর এটা কালকে ওই ওপরে যে মটর ডাল করেছিল লাউ দিয়ে, তাই মোচা, নিরামিষ মোচার ঘন্ট, আর এখানটা হচ্ছে কুমড়ো শাক মনে হয়। তো এই তিনটে পদ ওপর থেকে এসছে, আমার শুধু এই যে মাছ। তো বন্ধুরা বাজে এখন নটা সাতচল্লিশ, আর এইমাত্র ভাত বসিয়েছিলাম, ভাতটাকে বন্ধ করলাম। চায়ের বাসন এখনও মাজা হয়নি, চায়ের বাসন মাজবো। আর একটুখানি সাজুগুজু করেছি, দেখতেই পাচ্ছ। কোনো প্ল্যানিং ছিল না যে সাজগোজ করব। হঠাৎ করে আটটা বাজতে তখন দশ মিনিট মতন বাকি, তখন ভাবলাম যে না একটুখানি না সাজগুজু করে একটুখানি রিলস বানাই, দেখি যদি মনটা ভালো হয়। তো সাজগোজ যখন করছি তখন না ওই সেই সেই আবার একই পরিস্থিতি, সেই মাথা টাথা ঘোরাচ্ছে, ওরকম হচ্ছে, অতিরিক্ত টেনশনের থেকে হচ্ছে নাকি কি হচ্ছে, যাই হোক জানি না। তো ওই যে দেখো আজ এইবার এই যে ফলস ইয়েটা লাগিয়েছি, এই যে দেখো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, এই ইয়েটা লাগিয়েছি। কোনো সময় এরকমভাবে লাগাতে পারিনি আমি, একবারই আমি লাগিয়েছিলাম, তাও এই জায়গাটা দেখো উঠে গেছে, এই জায়গাটা একটু নিচু হবে, যাই হোক উঠে গেছে। এই পাশেরটা খুব সুন্দর সেট খেয়েছে, এই পাশেরটা এই কর্নারের দিকে একটুখানি বেরিয়ে গেছে। তো এতদিন ওই যে সাদা আঠাগুলো হয় না, ওই সাদা আঠাগুলো দিয়ে লাগানোর চেষ্টা করতাম, কিছুতেই হতো না, কিছুতেই হতো না। কিন্তু এই যে লাইনার যে গ্লু, এটা ব্ল্যাক কালারের গ্লু লাইনার, হুম, তো এইটা আমি খোঁজ করছিলাম বহুদিন ধরে, যেই আমি দেখতে পেয়েছি না আমি সাথে সাথে কিনে নিয়েছি, মানে অর্ডার করে দিয়েছি মিশোর থেকে। বসি একটুখানি, পাচ্ছি না দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে, তখন কিন্তু বসাই ছিলাম ওকে, তারপরও আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে পারছি না।
তো চেষ্টা করলাম, একবারেই লেগে গেল, এক চান্সে লেগে গেছে। বেশ ভালো, আমার খুব পছন্দ হয়েছে। তবে হ্যাঁ, প্রচণ্ড অস্বস্তি লাগছে, আমার যে অভ্যাস নেই তার জন্য মনে হচ্ছে কি চোখের উপরে এক মন কিছু দিয়ে রেখেছি, বাদো বাদো লাগছে, চারিদিকে কীরকম অন্ধকার অন্ধকার লাগছে, এরকম লাগছে। যাদের পরে পরে অভ্যাস তাদের অসুবিধা হয় না। এবার যারা ভাবো যারা লেন্স লাগায়, ফলস যারা লেন্স লাগায় তাদের কীরকম হয়, আমি তো ভাবতে পারিনি চোখের ভেতরে, হয়তো ভাবতে এখন পারছি না, হয়তো জীবনে কোনো দিন করবো। কোনো সময় ভাবতে পারি না আমি নেইল এক্সটেনশন করবো, কারণ আমার দেখে প্রচণ্ড ভয় লাগে। এমন সময় আসতে পারে যে আমি নেইল এক্সটেনশন করেছি, আসতেই পারে, এগুলো বলা যায় না। তো যাই হোক, ভাতটা বসালাম, বন্ধ করলাম। বরের শরীরটা ভালো না। দুপুরবেলা আমি বলেছিলাম যে লাউ শাকটা ছিল না, সেটা আমি বলেছিলাম তুমি খেও না, কারণ পেট খারাপ থাকলে পরে শাক খেতে নেই। বললো আমার ঠিক হয়ে গেছে। আমি বললাম ভেবে দেখো ঠিক হয়েছে তো? বলছে হ্যাঁ একটু ঠিক হয়েছে। তারপরে খেলো, খাওয়ার পরে বিকেল থেকে এই চারবার এখনও পর্যন্ত হয়ে গেল সেমভাবে। তারপরে ওই একটা ওষুধ খেলো, নরফ্লক্স টিজেড, সেটা খেলো। দেখা যাক কি হয়, না থামলে পরে কথা শোনে না, কী করবো বলো। আমি প্রথমেই বলেছিলাম খেও না। ডাল ডাল আছে, মাছ আছে, মোচার তরকারিটাও আমি খেতে বারণ করেছিলাম, নারকেল টারকেল দেওয়া তো, তার জন্য গ্যাস তো হবেই, ওর গ্যাসের থেকে এরকম হচ্ছে, ফুড পয়জনিং হয়নি কিন্তু গ্যাসের থেকে হচ্ছে। তো এই তো। আর চালের মধ্যে পোকা ধরেছে, সেই চাল ধর পোকা ধরা চালের মধ্যে ছিল আমুল দুধ, পাউডার দুধ, আর ছিল বেকারি বিস্কুট, আর ছিল মেরি বিস্কুট। আমুল দুধ আজকে শেষ হয়েছে, মানে কৌটায় যে রাখা থাকে সেই কৌটার দুধটা শেষ হয়েছে, ওই প্যাকেটের থেকে ঢালবো ভাবছি। নিয়ে এসে দেখি কি গুড়ি গুড়ি পোকা, প্রায় আড়াইশো গ্রামের মতন ছিল আমুল দুধ, পুরোটা ফেলে দিতে হলো, কারণ ভেতরে পোকা ঢুকে গেছে, ওই তো আর খাওয়া যাবে না। তারপরে এই ছোটো পাউচ প্যাক নিয়ে এসছে, এই যে এই যে এইগুলো নিয়ে এসছে দুটো, কারণ সারাদিনে ওই একবারই চা হয়, যেদিন আর্লি যায় আর্লি আসে সেদিন হচ্ছে দুবার চা হয়, আর সারা সপ্তাহ ওই একবার করেই চা হয় সকালবেলা এই দুধ দিয়ে। আমি তো লিকার চা খাই, তোমরা ভালো মতন জানো। তো একটা কেটে ঢালবো আর একটা ঢুকিয়ে রাখবো, এই তো। আর এখন এগুলো তুলতে হবে, কতক্ষণে আমি এই ফলস ইয়েটা তুলবো, এই যে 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 এইটা তুলবো আমার, তাই তুলে রেখে দেবো। আর যে আইলাইনারটা, গলার আওয়াজটা কেমন বসে গেছে না আমার, আমি বুঝতে পারছি। আর আইলাইনারটা তো ইসের গ্লু লাইনার, ওটাকেও তুলতে হবে, কারণ এটা তো আঠা, তার জন্য। বেশ শাড়ি টাড়ির সঙ্গে পরলে বেশ ভালো লাগে। চোখ মুখ বসে গেছে আমার, ওর জন্য ভালো লাগছে না, কোনোভাবেই ভালো লাগছে না। এই চোখের পাপড়িগুলো খুললাম, এখন আমার ঠিক লাগছে। এই যে এখন এগুলো আবার রেখে দেবো। ম্যাগনেট সিস্টেম তো বেশ ভালো, খুলে যাওয়ার ভয় নেই, চেপকে যাবে। আর হ্যাঁ, ভাতটা গড় দেওয়া হয়ে গেছে, কিন্তু এখনও আর ঠাকুরের বাসন বলতে যাচ্ছিলাম, চায়ের বাসন এখনও মাজা হয়নি। ও ওই ঘরে শুয়ে আছে, আর আমি আর শেরুই ঘরে আছি। শেরু যাতে ওকে মানে খেলা করে, তো এখন খেলা করার মতন শারীরিক পরিস্থিতি নেই, সেই কারণের জন্য শেরু আর আমি আলাদা ঘরে ছিলাম।
আর ওই ঘরে শুয়ে আছে। এই ভাতটা গড় হয়ে গেল, সেরুকেও সেরুকে আজকে আমি খাইয়ে দেবো। দইটা বের করে রাখি, কারণ ওর শরীর ভালো নেই, তার জন্য ওর আর খাওয়াতে হবে না। হাইলাইটারগুলো বোঝা যাচ্ছে না? এই হাইলাইটারটা জানো আমার অনেক আগের, আজকে যে এখন যে হাইলাইটারটা আমি ইউজ করি অনেক আগের, আর আমি যেই হাইলাইটারটা কিনেছি ইউজলেস, একদম ভালো না, একদম ভালো না। চলো যাই, ফোনটা রাখি, চুলটা খুলি, ড্রেসটা ছাড়ি, চেঞ্জ করি, চায়ের বাসনটা মাজি। কি দুটো, কি দুটো? এটা কিনেছিলাম দিল্লি থেকে ওই হাটে গিয়ে, বুধবারে যে হাট বসেছিল সেই হাটের থেকে। সুন্দর কিউট ড্রেসটা, দেখো হাতা ছাতা দিয়ে, কিউট না?